স্বপন মজুমদার, রেখা পাত্র, sajal ghosh, shilbhadra dutta. Lok Sabha ভোটে বিজেপির প্রার্থী নিয়ে বিরোধিতার তালিকায় প্রতিদিন জুড়ছে নতুন নতুন নাম। দমদম লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল প্রার্থী সৌগত রায়ের বিরুদ্ধে বিজেপি দাঁড় করিয়েছে শীলভদ্র দত্তকে। অন্যদিকে বিধায়ক পদে ইস্তফা দিয়ে তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ায় এবার Baranagar বিধানসভায় উপনির্বাচন হচ্ছে। এই কেন্দ্রে বিজেপির প্রার্থী sajal ghosh. নাম ঘোষণা 24 ঘন্টার মধ্যে দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত Baranagar পুরসভার 14 নম্বর ওয়ার্ডে ডানলপ এলাকায় বিজেপি দুই প্রার্থীর বিরোধিতা করে পড়েছে পোস্টার।
মঙ্গলবারই বিজেপির তরফ থেকে Baranagar বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে sajal ghoshকে প্রার্থী করা হয়েছে এবং তার আগের দিন আমরা যে ছবি দেখেছি দমদম লোকসভা কেন্দ্রে শীলভদ্র দত্তকে বিজেপির প্রার্থী করা হয়েছে এবং তারপরই বরানগরের বিভিন্ন জায়গায় প্রার্থীদের নিয়ে অসন্তোষের ছবি কিন্তু ধরা পড়ছে। বিভিন্ন পোস্টার দেখা যাচ্ছে যেখানে বলা হচ্ছে যে প্রার্থীকে চাপিয়ে দেওয়া হয়েছে।
বিজেপি কর্মীবৃন্দর নামে পোস্টারে লেখা, শুভেন্দু অধিকারী চাপিয়ে দেওয়া প্রার্থীকে তারা মানছেন না। লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনে এই দুই কেন্দ্রে বিজেপিকে হারানোর চক্রান্ত চলছে বলেও অভিযোগ করা হয়েছে।
গড় ঘর দুটোই তো ভেঙে গেছে, তো ফলে ওরা ভবঘুরের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমরা বলেছিলাম হারাধনের 10টি ছেলে, এখানে হারাধনের এখন 34-35টা ছেলে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক, 32টা ছেলে বোধ হয় হারাধনের, মানে Baranagar পুরসভার হিসেবে গেলে। তো তারা কি করবে ঠিক করতে পারছে না, দিয়ে একটা পোস্টার পোস্টার মেরে ভাবছে যদি ভোট করে। আরে ভাই, পোস্টার আর অন্তর দুটোর মধ্যে অনেক তফাৎ আছে।
sajal ghoshকে নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, কারণ বরানগরের মাটি হচ্ছে তৃণমূল কংগ্রেসের মাটি। তাই কিভাবে হেরে ভূত করব তার জন্য ওনাকে রেডি থাকতে বলুন।
দমদম কেন্দ্র থেকে এবার লোকসভা ভোটে বিজেপির টিকিটে লড়ছেন shilbhadra dutta. ডানলপের ওই পোস্টারে তারও বিরোধিতা করা হয়েছে। গুরুত্ব দিতে নারাজ শীলভদ্র।
বিজেপির কোনো কর্মীবৃন্দ ওইভাবে লেখে না। আর পোস্টার লিখতে গেলে সৎসাহস থাকে, নাম লিখে এদিকে লিখতে হয়, সেটা লেখেনি। ওটা তৃণমূলের চক্রান্ত, বিজেপির কেউ করে না।
বিজেপির এই প্রার্থী অসন্তোষ কি দমদম লোকসভা এবং Baranagar বিধানসভা উপনির্বাচনে তৃণমূলকে ডিভিডেন্ড দেবে? উত্তর মিলবে 4 জুন। সমীরণ পাল, ময়ূখ ঠাকুর চক্রবর্তী এবং আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।